প্রতিদিন তো রেসিপি ব্লগ দেখিনি, আজকে ভাবলাম একটু ভিন্ন ধরনের ব্লগ আপনাদের সাথে শেয়ার করি।
করি।
আজকে সারাদিন কী কী করলাম, কোথায় কোথায় গেলাম তাই নিয়ে থাকছে আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে শুরু থেকেই শুরু করছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তার প্রিপারেশন নিয়েছিলাম।
এই
এখানে আমি সবজি ভাজি করে নিচ্ছি। এখানে আমি মিক্স সবজি ভাজি করব, সেজন্য আলু, শিম, বরবটি এগুলোকে কুচি করে নিয়েছি, সাথে পেঁয়াজও কুচি করে একবারে দিয়ে দিয়েছি। মাঝে মধ্যে তাড়াহুড়ার কারণে শর্টকাট এমন পদ্ধতি ব্যবহার করাই যায়, তাই না বলে? এটা কিন্তু আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি বাই the way. তো যাই হোক, এখানে আমি রুটি বানিয়ে নাশোয়াকে দিয়ে আসলাম, বললাম যে তুমি খেতে থাকো, তার মধ্যে আমি এসে পড়ছি। এর মধ্যে আমি আমার নাস্তা রেডি করছিলাম।
এর
এখানে আমি চা বানিয়ে নিচ্ছি। সকালে এক কাপ চা না ঘুল চা না খেলে আমার সারাদিনই প্রচণ্ড মাথা ব্যথা করতে থাকে, তাই আমার সকালের এক কাপ চা চাই চাই। তো আমি আমার নাস্তা রেডি করলাম। এর মধ্যে তার বাবা বলছে তারও নাকি খিদা লেগে গেছে, তো তার জন্য আমি এখানে ভাত রেডি করে নিয়েছিলাম। সে আবার সকালে রুটি খেতে পারে না, তো তার জন্য ভাত রেডি করে তাকে দিয়ে আসলাম। এরপরে আমার সময় হলো নিজের নাস্তা করার। তো আমি এখানে নিজেও নাস্তা করে নিচ্ছিলাম আর বাবুকেও সাথে বসিয়ে নাস্তা করাচ্ছিলাম। আবার সে সকালের নাস্তাটা নিজের হাতে করতেই পছন্দ করে, তো তাকে নাস্তা খেতে দিয়ে আমি রান্নাঘরে চলে আসলাম। এখানে আমি শিং মাছ ভিজিয়েছি। এগুলো আসলে জ্যান্ত মাছ ছিল, আমি আবার জ্যান্ত মাছ কাটতে খুবই ভয় পাই, তাই দু তিন দিন ডিপের মধ্যে রেখে এগুলো যখন মারা যায় তখন আমি এগুলোকে কাটতে পারি। তো যাই হোক, এরপরে আমি সিঙ্ক ক্লিন করেছি, থাল বাসন ধুয়েছি, এরপরে নাশোয়াকে সময় দেওয়ার জন্য এসেছি।
ছোট থেকে
এ পর্যন্ত তার অনেক খেলনা জমা হয়েছে, আর আমি যখনই বাইরে যাই, যখন আমার কাছে কোনো ইউনিক খেলনা চোখে পড়ে তখনই আমি তার জন্য কিনে ফেলি। তো এই করতে করতে তার এক ঝুড়ি খেলনা হয়েছে। এখন সে এগুলোকে সারাদিন এই রুম থেকে সেই রুম ঢালাঢালি করে, সব রুম এলোমেলো করে ফেলে। তো এখন সেম কাজটাই করেছে। এখানে এসে আমি বলেছি তুমি তোমার খেলনা নিয়ে আসো, আর সে সমস্ত খেলনা এনে এখানে ঢেলে দিয়ে এরপরে এগুলো নিয়ে খেলছে। ওকে সময় দিলাম কিছুক্ষণ। এরপরে আজকে আমি বিকালে একটু বের হবো, ওর ফুপির বাসায় যাবো, সেজন্য যেহেতু আমি বাসায় থাকবো না, বিকালের নাস্তা তো তার বাবাকে রেডি করে দিয়ে যেতে হবে, তার জন্য আমি একটু সুজির হালুয়া বানিয়ে দিয়ে গিয়েছি। এদিকে কিন্তু আমার মেয়েকে আমি রেডি করে দিয়েছি। সে আজ সুন্দর জামা, সুন্দর জুতো, বাইরে যাওয়া এগুলো খুব সে খুব এক্সাইটেড থাকে যখন তাকে রেডি করা হয়।
কাল বোঝে।
সে এখানে সুন্দর করে জুতো পরে বাইরে চলে যাচ্ছিলো, ওর বাবাকে টাটাও দিতে ভুলে গেছে। সে এত এক্সাইটেড থাকে, মানে সারা সপ্তাহে একদিনই বের হতে পারে, এই জন্য আমি তাকে বলছিলাম যে টাটা দাও বাবাকে, সে টাটা উম্মা দিয়ে এখন সে তার ফুপির বাসায় এসে পড়েছে। এটা হচ্ছে তার মানে খুব আনন্দের একটা জায়গা, তার এখানে আসলেই মন ভালো হয়ে যায়। তো যাই হোক, সে এসে তার আপ্পিদেরকে দেখছিল, তার আপ্পিরা ওখানে বসেছিল বাইরের বেলকনিতে। নাশোয়া তার আপ্পিদেরকে দেখে কিউরিয়াস হচ্ছিল যে ওর আপ্পিরা বাইরে কি করছে, তো ওর আপ্পিকে দেখেই একটা দৌড় দিয়ে কোলে নিয়ে ফেললো। তো এদিকে আমি ওদের বেলকনিতে যে সুন্দর বাগান করেছে তার একটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম। সবগুলো গাছই খুব সুন্দর করে হয়েছে মাশাআল্লাহ, আর দেখতেও খুব সুন্দর দেখা যাচ্ছিলো। আমার কাছে তো অপরাজিতা ফুল অনেক পছন্দ, তো এখানে দেখছিলাম ওদের নীল অপরাজিতা হয়েছে। আরও কিছু গাছ আছে যেগুলো আমি নাম জানি না। এখানে একটা মোরগঝুটি ফুলেরও ক্লোজ আপ শট নিয়ে নিয়েছিলাম। এরপরে বাসায় গেলাম, বাসায় গিয়ে সে তো তার খেলনা নিয়ে বসে পড়েছে। তো এই ছিল আজকে আমার সারা দিনের মিনি একটা ব্লগ নাশোয়াকে নিয়ে। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।